মাটির ল্যান্ডটা ল্যান্ডটা তো আপনারা, দাঁড়াও, আপনার কথা বলবেন না।
দশ কাঠা জমিতে কি কৃষি আমি
আমি এই
সরকারি নিয়মকে উপেক্ষা করে কম পরিমাণ ধান কেনার অভিযোগে উত্তেজনা ছড়ালো কিষাণ মান্ডিতে। রায়গঞ্জের উদয়পুরে অবস্থিত কিষাণ মান্ডিতে বৃহস্পতিবার ধান বিক্রি করতে আসেন কৃষকেরা। সরকারি নিয়ম অনুযায়ী কাঠ প্রতি তিরিশ কুইন্টাল ধান কেনার কথা, কিন্তু গতকাল থেকে ফোন মারফত কৃষকদের জানানো হয় পনেরো কুইন্টাল ধান কিষাণ মান্ডিতে বিক্রির জন্য আনতে, যার ফলে বিপাকে পড়েন কৃষকেরা। শিডিউল অনুযায়ী তারা ওই তিরিশ কুইন্টাল সরকারের কাছে বিক্রি করতে পারবেন, যদিও এরপরে কবে শিডিউল পাবেন তা ঠিক নেই বলে জানান কৃষকরা। তারা অভিযোগ করেন, উপর মহলের অর্ডার বলে কাজ চালাতে চেষ্টা করছেন আধিকারিকরা।
আজ থেকে এক মাস আগে আমি অনলাইনে রেজিস্ট্রেশন করেছিলাম ধান বিক্রির জন্য। সে আমাকে এক মাস আগে বুকিং করার পরে আমার ডেট হয় উনিশ বারো দুই হাজার চব্বিশ ডেট। তিরিশ কুইন্টাল ধান বিক্রি যে আমাকে অ্যালটমেন্ট ছিল, আমি তিরিশ কুইন্টাল ধান নিয়ে আসার পরে আমাকে এখানকার যারা ধান নেয় তারা বলছে পনেরো কুইন্টাল ধান নিব, তিরিশ কুইন্টাল ধান আমরা নিতে পারবো না। কেন নিতে পারবেন না? বলে অপর মলে অর্ডার আছে। আমি ওনাকে বলে উপর মলে অর্ডার আছে তো মুখিত আমি বলে আমাকে রিডিং দেখান, আমাকে কাগজ দেখান, কোন কাগজে কে বলছে যে তিরিশ কুইন্টালের ধানের বদলে পনেরো কুইন্টাল ধান বিক্রি নেবেন।
আজকে নিলেন তিরিশ কুইন্টাল, কালকে কেন পনেরো কুইন্টাল? আমরা বাকি ধান কি করবো? বলে এগুলো আমরা কিছু বলতে পারবো না, উপর মহলের অর্ডার।
আচ্ছা,
ফোন রেখে বলি ফোনটাকে রেখে দিল, আর কথা বলতে দিল না আর কি। আজকে আমি তিরিশ কুইন্টালই ধান নিয়ে আসছি, আমি তিরিশ কুইন্টালই ঢুকাবো, নাহলে ধান ঘোরায় নিয়ে যাবো। এবং আমরা এখন এখানে আসলাম আধিকারিকের কাছে যে আপনার অর্ডার কপিটা দেখান, যে উপর মহলের যে অর্ডার, যে তুমি পনেরো বেশি নিব না, তো এই অর্ডারটা দেখান। অর্ডার কপি উনি দেখাতে পারছেন না।
যদিও এই ধান মান্ডির পারচেজ অফিসার মহেন্দ্রনাথ মহালি জানান, ইতিমধ্যেই বেশি পরিমাণ ধান কিনে নেওয়ার কারণে কৃষকদের পনেরো কুইন্টাল ধান আনতে বলা হয়েছিল, যদিও এই মুহূর্তে তিরিশ কুইন্টাল ধানই কেনা হবে প্রত্যেকের কাছ থেকে।
আজকে যে সমস্যা রয়েছে, ফার্মারদের অনেক সমস্যা, যে পনেরো কুইন্টাল করে করা হয়েছিল। অ্যাকচুয়ালি আমাদের এখানে তাদেরকে জানিয়ে দেওয়া হয়েছিল, যেহেতু অনেকে ধান নিয়ে এসেছে, অনেকের সমস্যা দাঁড়াবে। আমরা অনেক চিন্তা ভাবনা করে বা স্যারদের সাথে কথা বলে, অফিসে ডিসি সাহেবের সাথে কথা বলে আমরা সব মিটমাট করে নিয়েছি। এখন থেকে প্রত্যেকেরই তিরিশ কুইন্টাল করে ধান নিয়ে নেওয়া হবে। কুইন্টাল বলা হয়েছিল, অ্যাকচুয়ালি আমাদের এখানে একটু কেএমএসটা অনেকদিন চালানোর ব্যাপার ছিল, সেখানে খুব তাড়াতাড়ি আমাদের যেটা কোটা ছিল কোটা প্রায় পূরণের মধ্যে চলে এসেছে। এখন আমরা সিদ্ধান্ত নিয়েছি যে সবাইকে সবার কাছ থেকে ওই তিরিশ কুইন্টাল করেই ধান দেওয়া হবে।
আচ্ছা, এটা কি উপর থেকে কোনো অর্ডার ছিল?
না, সেরকম কোনো অর্ডার ছিল না।
শুভজিৎ দাসের রিপোর্ট, নিউজ বৃত্তা।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।